রেড ক্রস সোসাইটি বগুলা ইউনিটের তরফ থেকে ডেঙ্গু সচেতনতায় এক শিবিরের আয়োজন নদিয়ার রানাঘাটে। একদিকে দীর্ঘমেয়াদী নিম্নচাপের ভ্রুকুটি এবং অপরদিকে বর্ষার জমা জলে দেখা দিচ্ছে মশার লার্ভা, তাই বাড়ছে বিভিন্ন স্থানে ডেঙ্গুর প্রকোপ। সামনেই দুর্গাপুজো আগত, তাই এমন পরিস্থিতিতে মানুষকে ডেঙ্গু থেকে সচেতন করতে এবং মানুষের সামনে ডেঙ্গু সমস্যা মোকাবিলার জন্য এক অনন্য উদ্যোগ নিল ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির বগুলা ইউনিট। জানা যায়, নদিয়া জেলার রানাঘাট 2 নম্বর ব্লকের দত্তফুলিয়া গ্রাম পঞ্চায়েতের দত্তফুলিয়া বাজার প্রাঙ্গণে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির বগুলা ইউনিটের তরফ থেকে এক ডেঙ্গু সচেতনতা শিবির আয়োজন করা হয়। এই সচেতনতা শিবিরে এবছর প্রচণ্ড বর্ষণের ফলে যে জমা জল এবং তাতে যে ডেঙ্গু রোগের বাহক এডিস মশার লার্ভা জমেছে সেগুলোকে ধ্বংস করা, সাধারণ মানুষকে ডেঙ্গু নিয়ে সচেতন করা, গরিব দুস্থদের মাঝে মশারি বিলি করা এবং সাধারণ মানুষকে ডেঙ্গু সম্পর্কে সচেতন করাই ছিল এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট 2 নম্বর ব্লকের বিডিও, স্থানীয় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য সদস্যরা এবং একাধিক ডাক্তারবাবু ও একাধিক সামাজিক সংগঠন ও সহস্রাধিক সাধারণ মানুষ। এই উদ্যোগে যথেষ্ট খুশি সাধারণ মানুষ।
না, বগুলা রেড ক্রস সোসাইটি যে ইউনিটটা আছে, এরা সারা বছর ধরে আমাদের সমগ্র নদিয়া জেলা থেকে শুরু সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে প্রতি বছরই এরা পরিষেবা দিয়ে থাকেন। ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে আমাদের ডেঙ্গু সচেতনতা শিবির, একাধিক একাধিক কর্মসূচি এবং করোনার সময় এনাদের অনেক ভূমিকা আমরা আমাদের ব্লকের পক্ষ থেকে আমরা লক্ষ্য করেছি। তো আজকেই ডেঙ্গু সচেতনতা শিবির এবং এখানে একটা হেলথ চেক আপ ক্যাম্প করা হয়েছে। এই বগুলা রেড ক্রস ইউনিটের সমস্ত সদস্য তথা কর্ণধার এখানে ডক্টর অতীন মণ্ডল এবং বিধান বক্সি থেকে শুরু করে যারা আছে, প্রত্যেকে আমাদের ব্লকের প্রশাসনের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই। এবং আমরা ওনাদেরকে অ্যাপ্রোচ করেছি যে ওনারা যাতে আমাদের ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতে এই ধরনের একটি করে প্রোগ্রাম করেন। তো কারো একক প্রচেষ্টায় তো কোনো কিছুই দমন করা সম্ভব নয়, ডেঙ্গুর মতো একটা প্রতিরোধক জিনিসকে যদি দমন করতে হয় সেক্ষেত্রে সম্মিলিত প্রচেষ্টা লাগবে। এখানে বাজার কমিটি যারা আছে, স্থানীয় ক্লাব যারা আছে, প্রত্যেককে নিয়ে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করছি। ব্লক প্রশাসন, গ্রাম পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদের মেম্বারও ছিলেন, তো সবাই মিলে চেষ্টা করছি এবং সঙ্গে আমাদের স্বেচ্ছাসেবী সংস্থা, যাতে আমরা এই ডেঙ্গু বা এই ধরনের মহামারী যেগুলো হচ্ছে সমাজে বা মানুষের সচেতনতা যেখানে দরকার সেই জায়গাগুলো যাতে আমরা বেশি করে মানুষকে সচেতন করতে পারি। এবং আজকে প্রতীকী স্প্রে শুরু হয়েছে, কিন্তু সমস্ত গোটা দত্তফুলিয়া মার্কেটেই আজকে স্প্রে হবে এবং টোটাল বগুলা রেড ক্রস সোসাইটির উদ্যোগে এটা হচ্ছে এবং আমরা ব্লক প্রশাসন তার পাশে আছি এবং এই ধরনের উদ্যোগ আমাদের ব্লকের বিভিন্ন জায়গায় নেওয়া হলেও আমরা সবসময় চেষ্টা করব সর্বতোভাবে ওনাদের সহযোগিতা করার।